প্রিয় দর্শক, আপনাকে যদি বলা হয় সৌদি আরব থেকে আপনি কি সিমে বাংলাদেশে কথা বলবেন নাকি বিভিন্ন ধরনের কল কার্ড যেগুলো পাওয়া যায় সেইগুলোতে কথা বলবেন, তাহলে একশো জনের মধ্যে একশো জনই বলবেন যে কল কার্ডে কথা বলেন। কারণ হলো আপনারা জানেন যে সিমে যখন আপনি বাংলাদেশে কল করবেন তখন কিন্তু অনেক এক্সপেন্সিভ, এ তুলনায় কিন্তু কল কার্ডগুলো খুব সহজ বা ডলার কার্ডগুলো খুব সহজ, অল্প টাকায় অনেক বেশি কথা বলা যায়। তো আজকে দেখাবো যারা এসটিসি ব্যবহার করেন তাদের জন্য বিশাল একটি সুখবর। আপনাকে যদি এসটিসিতে দেওয়া হয় কল কার্ডের চেয়েও আরও বেশি মিনিট, কল কার্ডে যেই পরিমাণে টাকা দিয়ে কথা বলেন, যেই পরিমাণে মিনিট পান, আপনি যদি সিম কার্ডে কথা বলেন তার চেয়েও যদি এই পরিমাণে টাকা দিয়ে বেশি মিনিট পাওয়া যায় তাহলে তো অবশ্যই আপনি কল কার্ড বাদ দিয়ে আপনি এসটিসি সিমে কথা বলা উচিত। তো আজকে দেখিয়ে দিব কিভাবে খুব সহজে অল্প টাকা দিয়ে অনেক বেশি আপনি মিনিট পেয়ে যাবেন বাংলাদেশে কথা বলার জন্য। যারা এসটিসি ব্যবহার করেন কেবলমাত্র অফারটি তাদের জন্য। তো প্রথমে আপনি আপনার মোবাইলের ডায়াল প্যাডে চলে যাবেন এবং এখান থেকে লিখবেন স্টার ট্রিপল এইট হ্যাশ এই নাম্বারটি, এটি দিয়ে আপনি ডায়াল করে দিবেন। দেওয়ার পরে আপনার মোবাইলে যে যে অফারগুলো আছে, ইন্টারনেট থেকে শুরু করে মিনিট এবং বাংলাদেশে কথা বলার জন্য যে অফারগুলো আছে সেগুলো কিন্তু আপনার মোবাইলে চলে আসবে। ওকে, আপনার সামনে আপনার মোবাইলের যে যে প্যাকেজগুলো আছে সেগুলো এরকমভাবে শো করবে। তো এখানে দেখতেই পাচ্ছেন সাওয়া উনাশি টাকা, উনানব্বই টাকা, একশো পনেরো টাকা, সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, পনেরো টাকা। এগুলো মূলত আপনার জন্য ইন্টারনেটের প্যাকেজ রয়েছে সৌদি আরবের জন্য। এখান থেকে যদি আপনি মুড়ে যান তাহলে এখান থেকে ডাবল নাইন ডায়াল করবেন এবং এখান থেকে মোড়ে যখন যাবেন তখন এখানে দেখতে পাচ্ছেন নিউ মান্থলি বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের জন্য আপনি যদি মিনিট কিনতে চান তাহলে এইরকমভাবে এইট নাম্বার অপশনে বা আপনার অন্য অন্য অপশনেও থাকতে পারে, এইরকমভাবে নিউ মান্থলি বাংলাদেশ দেখাবে। তো এখান থেকে আপনি যে কাজটা করবেন, এখানে আপনি এইট ডায়াল করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি সেন্ড করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে চারশো পঞ্চাশ minute Intel minute to all network in Bangladesh, অর্থাৎ বাংলাদেশে যে সিম কোম্পানিগুলো রয়েছে গ্রামীণ, এয়ারটেল, রবি, টেলিটক, বাংলালিংক, সব ধরনের সিম সিম কার্ডেই আপনি কথা বলতে পারবেন চারশত পঞ্চাশ মিনিট। এর জন্য আপনাকে পে করতে হবে তিরিশ টাকা। আপনি যদি তিরিশ টাকা দিয়ে কিনেন, কল কার্ড বলেন বা ডলার কার্ড বলেন, তাহলে কিন্তু আপনি তিন তিরিশ টাকা দিয়ে তিনশো মিনিট পর্যন্ত কথা বলতে পারবেন। এখানে কিন্তু ডলার কার্ড বা কল কার্ডের চেয়েও কিন্তু অনেক বেশি এখানে আপনাকে এসটিসি দিছে চারশো পঞ্চাশ মিনিট, অর্থাৎ আপনি এত পরিমাণের মিনিট আপনি ডলার কার্ডে বা কল কার্ডেও পাবেন না। এক মাসের জন্য যদি আপনি এটা সাবস্ক্রাইব করেন বা কিনেন তাহলে এখান থেকে ওয়ান প্রেস করবেন, তাহলে কিন্তু আপনার ইন্টারনেটের প্যাকেজটা ক্রয় হয়ে যাবে।
তো এখানে দেখেন যে আপনি এরকমভাবে এখান থেকে ওয়ান প্রেস করবেন এবং এখান থেকে আপনি সেন্ড করে দিবেন। যদি আপনার মোবাইলে তিরিশ টাকা থাকে তাহলে কিন্তু এইখান থেকে আপনার যে ইন্টারনেটের প্যাকেজটা আছে সেইটা কিন্তু আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন। তো বুঝতেই পারছেন এসটিসি বর্তমানে বাংলাদেশিদের জন্য বিশাল বড় একটি অফার দিয়েছে। যদি আপনার মোবাইলে থাকে এই অফারটা তাহলে কিন্তু আপনি এই অফারটা গ্রহণ করতে পারেন। আশা করি আপনি এখন থেকে আর কল কার্ডের প্রয়োজন হবে না, এখন থেকে এসটিসির আপনি মিনিট দিয়েই কথা বলতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।